আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমার প্রাণ প্রিয় দর্শক বন্ধু সকল, ডেইলি রোজানা 3 থেকে লিয়া 4 মিনিট সময়ের ভিডিও দেখুন আর আপনারা কোরআন পড়া শিখুন। 3 থেকে লিয়া 4 মিনিট সময়ের ভিডিও দিয়ে আপনারা দেখুন, আশা করি এই সময়টা আপনারা কামে লাগবো, যেহেতু আপনারা কোরআন পড়া শিখতে পারবেন প্রত্যেকটা ভিডিও যদি দেখুন। তাহলে আজকে আর বেশি দেরি না করিয়া আমরা পড়া আরম্ভ করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আগের ক্লাসও বা থেকে নিয়ে আইন পর্যন্ত মশ করছি। আজকে ইনশাল্লাহ বা আলিফ থেকে নিয়ে মিম নুন পর্যন্ত মশ করাম, যেহেতু এগুলি আমরা বুঝবো আজকা। তাহলে দেরি না করি আমরা মশ করা আরম্ভ করি। এটা বা, যেহেতু বা আমরা এনে পাইছি, এনে পাইছি বা, আর কই পাইছি, এনে পাইছি বা, তার কারণে বা। তারপর আলিফ, বা আলিফ, বা আলিফ, হা। এ হা কই পাইছি আমরা? হা পাইছি আমরা এই জায়গা তিনটা হা আছে। আবার হা কই পাইছি আমরা? এই জায়গা, যেহেতু আমরা হা কয়াম আবার বা কয়াম, গেলে বা আবার আইছে, হা বা, আবার হা কয়াম, জিমের উপরে হা আছে, এ হা কোনটা? এ হা, আবার তলে জিম আছে, এ হা জিম, আবার জিম আইছে, জিম, এটা দাল কয়াম, যেহেতু দাল, দাল এরকম নাইগা, দাল চিনে রাখবেন, দাল এরকম থাকে আর কি, দাল, এটা দাল, আর এই জায়গা তার দাল নাইগা। তে জিম দাল মিম আইন, মিম এনে পাইছি, আইন আমরা এনে পাইছি, মিম আইন, আইন সদ, আমরা আইন এনে পাইছি, আর সোয়াদ এনে পাইছি, এনে আছে সোয়াদ, তার বাদে আইন এনে আছে। তে আইন সদ জোয়া লাম, আমরা জোয়া এনে আবার জোয়া নাই, এই জায়গার মধ্যে আবার জোয়া নাই, লাম আছে এই জায়গার মধ্যে লাম, কিন্তু কোনো জ নাই। তে জ লাম, লাম কাফ, লাম আছে কাফ আছে, আবার লাম কাফ, হা ওয়াও, হা আছে, আবার এই জায়গার মধ্যে ওয়াও নাই, হা ওয়াও। এই জোয়া আর ওয়াও কেলিগা নাই, এর কারণ হচ্ছে গিয়া ওয়াও আর জোয়া তার যেরকম আছে এরকমই থাকে, বদলি হয় না। যে জায়গা দিতে হয় তার যে জায়গা দিতে হয় এই পূর্ণ হিসেবে থাকে, পূর্ণ হিসেবে থাকে জোয়া আর ওয়াও, যার কারণে সেই জায়গার মধ্যে বাঙ্গিয়া দেখাইছে না। আমরা এটা বুঝছে নিলাম আমরা। হা ওয়াও লাম হা, লাম আছে ন, আবার হা আছে ন, আবার হা মিম, হা আছে ন, মিম আছে, মিম, আবার মিম নুন, মিম আছে, আবার আমরা নুন পড়ছি ন, নুন আছে, তাই মিম নুন। আজকে লেগিয়া এই পর্যন্ত। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।